الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. وأشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: اتقوا المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহান রব্বে করিম মহিয়ান বরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে তার এই পবিত্র ঘরে পবিত্র সময়ে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার তৌফিক দান করেছেন। হৃদয়ের গহীন থেকে অন্তঃস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইবাদতের বিশাল মৌসুম ছিল জিলহজ মাসের প্রথম দশক। জিলহজ মাসের প্রথম দশক নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ওনার ঘোষণায় সারা বছরের সবচেয়ে দামি মূল্যবান দিন হলো জিলহজের প্রথম দশক। আর এই জিলহজের দশকের মধ্যে আবার শ্রেষ্ঠ দিন হলো 10ই জিলহজ। তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল ছিল কুরবানি করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, কাউকে অথবা কাউকে দেন নাই কুরবানি করা। যারা কুরবানি করার সুযোগ পেয়েছি তারা তো শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ। যারা সুযোগ পায় নাই মনে কষ্ট, তারাও এর কারণে নেকি পেয়ে গিয়েছি, এজন্য শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের বিষয়গুলো দেখে আমার হাসি লাগে। কেন? কারণ মুমিনের যখন ভালো সময় যায় তখনও সে নেকি পায়, যখন খারাপ সময় যায় তখনও সে সবর করে সওয়াব পায়। তো ভালো সময় শুকর আদায় করেও নেকি অর্জন করে জান্নাত পায়, খারাপ সময়ও সবর করে সে নেকি অর্জন করে জান্নাত পায়। তাহলে তো সবই তো ভালো। তো যারা কোরবানি করতে পেরেছি তার জন্য তো শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ। যারা করতে পারেনি তারা সবর করব, তার কারণেও আল্লাহর শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ। তো সবরেও জান্নাত, সবরেও জান্নাত। কোরবানি আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তা ইরশাদ করেছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনোই আল্লাহর কাছে তোমাদের এই পশুর রক্ত গোস্ত পৌঁছে না, একমাত্র তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানির পশু জবাই করার সাথে সাথেই রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে ওই কুরবানি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং তার যে সওয়াব আল্লাহ রেখেছেন তার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরবানি করলে রক্ত পড়তে কয় সেকেন্ড লাগে? মিনিট তো দূরে থাকে। কোরবানি যখন হয় কখন হয়? কমপক্ষে তিনটি রগ কাটলে কোরবানি শুদ্ধ হয়। খাদ্যনালী, শ্বাসনালী আর দুই পাশে দুইটা যে রগ আছে, আমরা কথা বললে ফুলে ওঠে, এই দুইটা রগ কাটতে হয় কমপক্ষে একটা। এই তিনটি রগ যদি কমপক্ষে কাটা যায় তাহলে কোরবানি কি হয়? শুদ্ধ হয়। আচ্ছা, এই তিনটি রগ কাটতে কাটতে রক্ত পড়তে কয় সেকেন্ড লাগে? বোঝাতে পারি না মনে হয়, কয়েক সেকেন্ড লাগে, মনে হয় সেকেন্ডের হিসাবও নাই। তিনটি রগ কাটবে আর রক্ত পড়বে না, এমন হবে? কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কোরবানিটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে রক্ত গোশত এখনো পৌঁছায় নাই, রক্ত এখনো মাটিতে পড়ে নাই, আল্লাহর কাছে পৌঁছানোর তার আগেই পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কিভাবে কবুল করলেন? কিভাবে কবুল করলেন? তিনি তো অন্তর্যামী, তিনি আমার অন্তরের খবর, আমার মালের খবর, জানের খবর, সব খবর তিনি জানেন। তিনি জানেন আমি একমাত্র তার সন্তুষ্টির জন্য, তার খুশির জন্য হালাল মাল দিয়ে কোরবানি করেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা জবাই হওয়ার সাথে সাথেই রক্ত পড়ার আগেই আমলটিকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এটা এমন একটি আমল যে আমল শেষ করার আগে আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। আর অন্য সব আমল আছে কখন কবুল করেন? শেষ করার পর। এরকম কোন হাদিস আমরা পাই নাই, কোন দুর্বল হাদিসও পাই নাই যে নামাজের সালাম ফেরানোর আগে নামাজ কবুল হয়ে যায়। বুঝাতে পারি নাই? রোজার শেষ করার আগেই, ইফতারের আগেই রোজা কবুল হয়ে যায়, এরকম কোন হাদিস আমাদের জানা নেই, আমরা পাইনি। কিন্তু কোরবানির ক্ষেত্রে আমরা পেয়েছি যে কোরবানির রক্ত মাটিতে পড়ার আগেই কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দিল? কোরবানি আমাদেরকে ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়া শিক্ষা দিয়েছে। কিসের ত্যাগ? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের মালকে ত্যাগ করা, নিজের প্রিয় বস্তুটাকে ত্যাগ করা।
আমার টাকায় কেনা একটা পশু, একটা ভালোবাসা লেগে যায় একটা ছাগলের সাথে, একটা গরুর সাথে। এমনি সময় সারাদিন কত গরু ছাগল দেখি, দেখবেন কিন্তু ভালো লাগে না, লাগে কিনা? তেমন একটা শখ হয় না, কয়জন শখে গরু আর ছাগল পালে। কিন্তু কোরবানির গরু আর ছাগল কিনলে কি যে একটা মায়া, কি যে একটা মহব্বত, কি যে একটা টান সৃষ্টি হয়, সে ভাষা ব্যক্ত করার কোনো ভাষা নেই। বিশেষ করে বাচ্চারা তো আবেগী হয়, এরা কি করে, কেঁদে দেয়। এবার আমাদের ভাগিনা তার গরুর নাম দিছে হৃদয়, গরুর নাম দিছে আমার হৃদয়। বাচ্চাদের কতটা আবেগ, বড়দেরও হয়, হয়তো আমরা সেভাবে বলতে পারি না বা বলি না। কি একটা মহব্বত, আন্তরিকতা সৃষ্টি। এই আমার দেওয়া আল্লাহ তাআলার অর্থকে, সম্পদকে আল্লাহর দেওয়া রাস্তায় জবাই করে দিল। কতটা নিজের ত্যাগ করেছি আমরা। আচ্ছা, স্বাভাবিকভাবে আমরা তো বাজার ঘাট করি, 2, 4, 5 কেজি গোস্ত কিনি, কিন্তু তাই বলে এক মণ তো আর কিনি না। কথা কথা আর কি, জানি না আপনারা কিছু মনে করেন না আমি, কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখি যত ধনী মানুষ হোক, স্বাভাবিকভাবে তার 1 মণ 2 মণ 20 কেজি গোস্ত আমরা সাধারণত কিনি না, 2, 4, 5 কেজি সর্বোচ্চ। কিন্তু কোরবানির সময় কি আমরা টাকা দিয়ে এই কোরবানি করলাম 20 কেজি গোস্ত কেনার জন্য? এ কিনতে হলে তো কোরবানির দিন পর্যন্ত কেন অপেক্ষা করবো, আগের দিনই বাজার করে নিয়ে আসতাম। নাকি বোঝাতে পারিনি? কোরবানির দিন কি 1 মণ গোস্ত কেনার জন্য, গোস্ত খাওয়ার জন্য কোরবানি করেছি? অনেকে আছে পকেটের টাকা এই কারণেও খরচ করে ফেলেছে, জমানো টাকা খরচ করে ফেলেছে, 1 লাখ টাকার 2 লাখ টাকার গরু কিনেছে। গোস্ত খাওয়ার জন্য কি 1 লাখ টাকা একদিনে ইনভেস্ট করে বসে থাকবো? মাছ মাংস অন্য কিছু খাবো না নাকি? অন্য সারা বছর কি 1 লাখ টাকার আমরা গোস্ত খাই বা কিনি এইভাবে একসাথে একদিনে কিনি না? বোঝা গেছে আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমার জমানো কষ্ট অর্জিত অর্থকে একসাথে আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা গরু কিনতে যে গোস্তের পরিমাণ দেখি না, কি দেখি আগে গরুটা পছন্দ হয় কিনা, যেহেতু আল্লাহর জন্য এটা জবাই করবো, গরুটা যাতে ভালো হয় নাকি। একটু বড় কেনার চেষ্টা করি, কিসের জন্য? সওয়াবের নিয়াতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটির সনদের মধ্যে দুর্বলতা আছে যদিও ফজিলতের জন্য দুর্বল হাদিস বলা যায়, শোনা যায়, আমল করা যায়, যে কুরবানির পশু তোমরা মোটা তাজা করো, বড় সড়ো করো, কেন? তার মাধ্যমে তোমার পুল সিরাত পার হওয়া সহজ হবে এবং তার প্রতিটি পশমের কারণে একটি করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কোরবানির পশু যত বড় হবে তত নেকি কি হবে তাহলে বেশি হবে। তো কোরবানির আমরা এই যে করলাম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কিন্তু দেখা যায় যে ইবাদতের এই মৌসুম চলে গেলে আমাদের মধ্যে একটি ভাটা পড়ে। কিরকম ভাটা পড়ে? একটা ছাত্র যখন পরীক্ষা দেয়, খুব পরিশ্রম করে, মেধাবী ছাত্র, পরিশ্রমী ছাত্র, ফাইনাল পরীক্ষাটা দেওয়া শেষ হলে একটু গা ছেড়ে দেয়, কি দেয় কিনা? এখানে তো আমরা যারা আছি কম বেশি পড়ালেখা সবাই করছে। পরীক্ষাটা শেষ দিন যে পরীক্ষাটা হয় সেই দিনের গা একটু ছেড়ে দেয় কিনা বলেন, দেয় কিনা? ছেড়ে দেয়। ওই দিন যদি মা বলে একটু পড়, এটা হবে সবচেয়ে জীবনের চরম বিরক্ত কথা, আবার পড়বো, কেমন পরীক্ষা দিয়ে আসলাম। ওই দিন যদি স্যার আসে পড়াইতে কেমন লাগবে? পরীক্ষা যখন সে দেয়া শেষ করে তখন স্বাভাবিক মানব প্রকৃতি এটাই, স্বভাবজাত অবস্থা এমন, একটু গা ছেড়ে দেওয়া। আচ্ছা, আজকে আমরা যখন জুমা পড়তে এসেছি সবাই কষ্ট করে সবর করে মসজিদে কিন্তু বসে আছি, যখন নামাজটা শেষ হবে একটু গা ছেড়ে দিবে কিনা? এখন যদি বলা হয় ভাই বসেন আর একবার ওয়াজ হবে, তাই আজকে রাখেন, কথার কথা, একটু গা ছেড়ে দেয়। এই জন্য ইসলামী শরিয়ার বিধান কোন ইবাদত গা ছেড়ে দেওয়ার আগে শেষ করা, বিরক্তি ভাব আসার আগে শেষ করা, বিরক্তি ভাব অলস্য ভাব আসা পর্যন্ত ইবাদত করতে থাকা মাকরুহে তাহরিমা। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, করতে করতে একটা পর্যায়ে আর ভাল লাগে না, না তারপরে ওই পারাটা শেষ করতে হবে, আজকে না একটা টার্গেট থাকে, ওই পৃষ্ঠাটা শেষ করতে হবে। জিকির করতেছেন 200-100 করে আর মানে একটু কষ্ট লেগে যাচ্ছে বা ভালো লাগতেছে না, কিন্তু আপনার টার্গেট আজকে 500 শেষ করবো, 1000 শেষ করব, কিন্তু আর মাত্র 50 বা 100 করলে কি হয়, শেষ হয়, টার্গেটটা পূরণ হয়। হয় কিনা এমন? হ্যাঁ, এর আগেই কোরআন তেলাওয়াত জিকির শেষ করে দিতে। নামাজ পড়তে থাকি, আমি নিয়াত করছি 12 রাকাত তাহাজ্জুদ করবো, 8 রাকাত আওয়াবিন করবো, কিন্তু 6 রাকাত পড়ার পরে দেখি শরীর আর চলে না, একটু খারাপ লাগে। অনেক সময় শয়তানেও ধোকা দেয়, শয়তানের ধোকা না, শরীর আর মন চাচ্ছে না, আর পারতেছে না, ওই সময় ওখানে স্টপ করে দেওয়া, এরপরে করতে থাকা, এটা মাকরুহ কি তাহরিম। অনেকে এটা জানি না আমরা। কারণ আল্লাহ তাআলার কাছে তো ইবাদতের ঠেকা পড়ে নাই, আপনি বিরক্তি নিয়ে কেন করবেন? আল্লাহ আল্লাহ এটা পছন্দ করে না, খুশি খুশি করো বান্দা। ইবাদতের শেষ হলে একটা বিরক্তি ভাব, একটা আলস্য ভাব শরীরের মধ্যে এসে যায়, এটা মানুষের স্বভাব। দীর্ঘ 10টা দিন অনেকে রোজা রেখেছি, জিকির করেছি, ইবাদত করেছি, গরু পেলেছি, গরুর পিছনে দৌড়াইছি, সকালে গোসল করিয়েছি, কোরবানি করেছি, গোশত বন্টন করেছি, এবার একটু ঘুমানোর পালা, এবার একটু রেস্ট নিতে হবে। এই সুযোগেই শয়তান রেস্টের সুযোগে আমাদেরকে চেপে বসে। এই জন্যই দেখা যায় এক মাস রমাদান সিয়াম সাধনার পরে আমি যে শয়তানের দালাল ছিলাম, যে শয়তানের দলে ছিলাম, তাই শুরু করি। কোরবানির 10 দিন ইবাদত করার পরে, কোরবানি করার পরে, এত ত্যাগ করার পরে যে খারাপ আমার মধ্যে ছিল সেই খারাপ আবার বের হয়ে আসে। ঈদের পরের দিনই চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ফুফুর সাথে খালার সাথে জমি নিয়ে মারামারি লাগে। কি হয় কিনা? ঈদে যায় বাড়িতে, তো ঈদের পরের দিন কি হয়? প্রথম দিন কিন্তু সবার বাড়িতে গোস্ত দিল, ত্যাগ আর মহিমায় উজ্জীবিত হয়ে, কিন্তু দ্বিতীয় দিনই আবার জমি নিয়ে গ্যাঞ্জামে লেগে গেল। গেল কই ত্যাগ? কেন হয় এটা? কারণ হলো ওই যে ইবাদত লাগাতার করেছি, একটা মোহ পরিবেশ ছিল, সেই পরিবেশ থেকে যখনই ছুটে পড়ি তখনই শয়তান তার মরণ কামড়টা আমাকে দিয়ে দেয়। আমি জুমা পড়েছি, মসজিদে আছি, মানসিকতা খুব সুন্দর, ফ্রেশনেস একটা নির্ভর করছে, একটা ইবাদতের আবেগ আর মোহের মধ্যে আমি নিমজ্জিত আছি। যখনই মসজিদ থেকে বের হই শয়তান তখনই মরণ কামড়টা দিয়ে বসে। এই জন্য চুপ করে মোবাইল থেকে এবার ইউটিউবে বাজে জিনিস দেখা, স্ক্রোলিং করা শুরু করি, ফেসবুক স্ক্রোলিং করা শুরু করি, ঘরে যে টেলিভিশনে নাটক সিনেমা দেখতে শুরু করি যে আজকে নতুন প্রোগ্রাম কি আছে। নাউজুবিল্লাহ, কি হয় কিনা? শয়তান ধোকা দেয় অজান্তেই। তখন চিন্তা করে কি করলাম, ওয়াজ শুনে আসলাম, নামাজ পড়লাম, জিকির করলাম, দোয়া করলাম, মোনাজাত করলাম, এত ইবাদত করলাম, জুমার মতন দামি ইবাদত কিছুই তো কাজে লাগলো না। কাজে লাগে নাই তা নয়, আমার একটু অসচেতনতার ভুল, আমার একটু অসচেতনতার ভুল, আমাকে একটু সচেতন হতে হবে সর্বসময়ে, যাতে শয়তান আমাকে মরণ কামড় না দিতে পারে। এটাই মুমিনের কাজ। এই জন্য এটার নামই হলো তাকওয়া। তাকওয়ার অর্থ হলো বেঁচে থাকা। তাকওয়ার অর্থ কি? বেঁচে থাকা, পরহেজ করা। কিসের থেকে পরহেজ করা? শয়তানের ধোঁকা থেকে, গুনাহ থেকে পরহেজ করা। এটাই হলো মূল আমাদের জিনিস। তাকওয়া কেন কেন বেঁচে থাকতে হবে, গুনাহ থেকে কেন বাঁচতে হবে? এই যে জুমা করলাম, নেকি তো অর্জন করছি, তাতে জান্নাতে চলে যাবো, একটু টুকটাক গুনাহ করলাম আর সমস্যা কি? নাউজুবিল্লাহ। সমস্যা হলো যে শয়তান প্রথমে ছোট্ট একটা গুনাহ করায়, এরপরে মিডিয়াম, তারপরে বড়। একদিনে কেউ মদ খায় না, আগে সিগারেট খায়, তারপরে আস্তে আস্তে মদে যায়। একদিনে কেউ জেনা করে না, আগে নজরটার জেনা শুরু করে, তারপরে কানের জেনা করে, হাতের জেনা করে, পায়ের জেনা করে, তারপর আসল জেনা। নাউজুবিল্লাহ। শয়তান প্রথম দিন ধরেই কাউকে জেনা করায় না। প্রথম দিন জেনা করা এত সহজ না, প্রথম দিন ধরে মদ খাওয়ায় না, প্রথম দিন মদ খাওয়াও এত সহজ না। আল্লাহ হেফাজত করুক, আমিন। এই জন্য শয়তানকে কখনোই সুযোগ দেওয়া যায় না।
শয়তানের থেকে আরেকটি বড় শত্রু আছে। আমরা তো কিছু হলে মনে করি কি শয়তান, না, শয়তানের থেকে, কারণ শয়তান তো শয়তান হয়েছে তারপর থেকে না আমাদের ধোকা দেয়। এর আগে শয়তানদের কে ধোকা দিল? এটা তো একটা প্রশ্ন। শয়তানরে শয়তান বানালো কে? শয়তান তো 6 লক্ষ বছর ইবাদত করেছে। শয়তান তো এই পৃথিবীর এমন কোন জমিন নাই যেখানে সিজদা করে নাই, তাহলে শয়তান হলো কিভাবে? আমি তো শয়তানের মতো ইবাদত করি নাই, আমি তো করি নাই, এটা বলতে পারি আলহামদুলিল্লাহ, বাস্তব কথা। আমি তো শয়তানের মতো ইবাদত করিনি, 6 লক্ষ বছর করিনি, পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে সিজদা দেইনি। তাহলে শয়তান শয়তান হলো কেন? আমি তো জুমা পড়লাম, আমি রমজানের রোজা রাখি, আমি হজ উমরা করি, আমি কোরবানি করি, তারপর গুনাহ কেন করি? কারণ হলো আমাদের মনের মধ্যে একটা জিনিস আছে, নফস। এই নফস হলো শয়তানকে শয়তান বানিয়েছে। এই নফস আলেমকেও শয়তান বানায়, এই নফস আবেদকেও শয়তান বানায়, এই নফস সবাইকেই নষ্ট করে দেয়। নাউযুবিল্লাহ। এই নফস হলো মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নফসকে মাবুদ বলেছেন, শয়তানকে মাবুদ বলেন। আফামান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি দেখো না ওই ব্যক্তিকে যে তার নফসকে তার মাবুদ, তার খোদা বানিয়েছে? শয়তানের থেকেও মারাত্মক কে? নফস। এই প্রবৃত্তির অনুসরণ, মনে যা চায় তাই করতে চাওয়া, ফ্রিডমনেস। আমাদের কাছে ফ্রিডমনেস আর স্বাধীনতার নামে যেটা শিক্ষা দেওয়া হচ্ছে, তার একদম গোড়ার মূল সারাংশ, সামারি কথা হলো যে তুমি তোমার নফস আর প্রবৃত্তির অনুসরণ করো। নফস আর প্রবৃত্তির অনুসরণ মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। নফস আর প্রবৃত্তি কোনোদিন মানুষকে জান্নাতের দিকে নেয় না। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু ইল্লা মান রাহিমা রাব্বি। নিশ্চয় এই নফস সবসময় মানুষকে খারাপ জিনিসের কুমন্ত্রণা দিতেই থাকে, সবসময় কুমন্ত্রণা দিতে থাকে। এই নফসের ব্যাপারে সবসময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি নফস আর প্রবৃত্তির ব্যাপারে সতর্ক থাকতে পারি, এক কথায় মন যা চায় তা করব না, মন যা চাবে তার উল্টা করব, এই নীতিতে যদি মজবুত হওয়া যায় তাহলে ইনশাআল্লাহ এই নামাজ রোজা অল্প করলেও কাজে লাগবে। আর আল্লাহ না করুক, যদি মন যা চায় তার বিরুদ্ধাচরণ করতে না পারি, এই শক্তি আর এই মুজাহাদা, এই জিহাদটা করতে না পারি, এই সংগ্রামটা যদি করতে না পারি, তাহলে অনেক বস্তা বস্তা ইবাদত করেও আমি গুনাহ থেকে বাঁচতে পারব।
এটাই আমাদের মূল সংগ্রাম। মন যা চায় তা করা যাবে, এটার নামই তাকওয়া। এরপর হলো শয়তানের ধোঁকা থেকে বাঁচা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, এটা হলো তাকওয়া। কেন আমাদেরকে আল্লাহ এই তাকওয়া দিলেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। রেখেছেন কোথায়? জান্নাতে। আমাদের বাবা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে আল্লাহ কোথায় রেখেছেন? জান্নাতে। বাবার বাড়ি হয় স্থায়ী ঠিকানা। আমার আপনার সবার আইডি কার্ড আছে, আইডি কার্ডের মধ্যে স্থায়ী ঠিকানা আছে। স্থায়ী ঠিকানা কার ঠিকানা? মার না বাবার? বাবার ঠিকানা। তাহলে বোঝা গেল আমাদের স্থায়ী ঠিকানা জান্নাত। মুসলমানের আইডি কার্ডের তার যে আইডেন্টিফিকেশন, তার এই আইডেন্টিফিকেশনের আইডি কার্ডের স্থায়ী ঠিকানা কি? জান্নাত। নাকি বলতে ভয় লাগে? সাহস আছে বুকে না নাই? একটু সন্দেহ সন্দেহ লাগে। আমাদের স্থায়ী ঠিকানা কই? বাবা রাখছেন কোথায়? জান্নাতে। আবার যাবেন কোথায়? জান্নাতে। তাহলে স্থায়ী বাবার বাড়ি তো আমার বাড়ি, তাহলে আসল হলো কোথায়? জান্নাত। প্রবাসে যায় কিছু ইনকাম করতে, আবার দেশেই তো চলে আসে। দেশে বড় বাড়ি টাড়ি করে একটা দোকানপাট ব্যবসা ধরে আবার দেশে চলে আসে। বাবারেও আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে কিছু কামাই রোজগার করতে, কিছু কামাই রোজগার করতে। তার সাথে আমরাও বাবার পিঠে করে কামাই রোজগার করতে আসছি। এই দুনিয়া হলো আমার কামাই রোজগারের জায়গা। চলে যেতে হবে আসল স্থায়ী ঠিকানা কোথায়? জান্নাতে। এখন আমি যে কামাই রোজগার করতে আসছি, যদি কামাই রোজগার না করে আরো উল্টাপাল্টা করি, প্রবাসে কেউ যদি যে মদ খায়, জেনা করে, খারাপ কাজ করে, তাহলে কি তার উন্নত হবে না আরো ধোকায় পড়বে, নষ্ট হবে, ক্ষতি করবে, তার নিজের জীবনকেও করবে, তার স্থায়ী ঠিকানাকেও নষ্ট করবে। এমন হতে পারে সেখানে জেল ফাঁস খেয়ে সে আর বাপের বাড়ি ফেরত আসতে পারবে না। হয় কি না এমন? এখন আমি তো দুনিয়ায় এসেছি, কিন্তু ওই যে আমার মূল কাজ কি, টার্গেট কি? আমার বাবার বাড়িতে যাওয়া, স্থায়ী ঠিকানাতে আমার ঘর বাড়ি করা, সেখানে আমার একটা বিল্ডিং করা, সেখানে আমার স্থায়ী খোঁজ ভরণ পোষণের ব্যবস্থা করা। যদি বুদ্ধিমান হয় তাহলে সেই ব্যবস্থা করবে। তিরমিজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের মৃত্যু পরবর্তী জীবনকে চিনেছে এবং তার আমল করেছে। সুবহানাল্লাহ। এটা হলো নবীর ভাষায় কে প্রকৃত বুদ্ধিমান, কারণ সে তো তার স্থায়ী ঠিকানা জান্নাতের ব্যবস্থা করতেছে, ওই স্থায়ী ঠিকানাকে সে বিল্ড আপ করতেছে।
এই স্থায়ী ঠিকানায় যেতে একটা জিনিস বাধা। কোনটা জিনিস বাধা? একটা জিনিস, সেটা হলো গুনাহ। এই স্থায়ী ঠিকানায় জান্নাতে যেতে হলে গুনাহ করা যাবে না। আপনি প্রবাস থেকে যে স্থায়ী ঠিকানায় ফেরত আসবেন, আপনার ভিসা আর পাসপোর্ট ঠিক থাকতে হবে। যদি ভিসা আর পাসপোর্ট ঠিক না থাকে, যেতে পারবেন? খালি হাতে আসলেও আসতে পারবেন না, ভরা হাতে আসলেও আসতে পারবেন না, কারণ ভিসা আর পাসপোর্ট কি নাই, ঠিক নাই। জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিস লাগবে, ভিসা আর পাসপোর্ট। সেই ভিসা আর পাসপোর্ট হলো ঈমান আর আমল, গুনাহমুক্ত ঈমান আর আমল লাগবে। কুফর শিরিক মুক্ত হতে হবে, নাফরমানি গুনাহ মুক্ত হতে হবে। গুনাহ যদি চুল পরিমাণ থেকে যায়, তাও জান্নাতে যেতে পারবে না। 1 নম্বর জান্নাতে যাবে ওই সমস্ত ব্যক্তি যাদের কোনো গুনাহ নাই, একদম বেগুনাহ, মাসুম, নিষ্পাপ। তাদের হিসাব ছাড়াই, তারা কোনো শাস্তি ছাড়াই জান্নাতে চলে যাবে। তারা হলো আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীরা। তাদের কোনো গুনাহ নাই, এই জন্য তারা নিঃসন্দেহে বিনা শাস্তি পেয়ে কি যাবে? জান্নাতে চলে যাবে। কারণ জান্নাতের যে শর্ত, গুনাহ মুক্ত হতে হবে, জান্নাত পবিত্র জায়গা।